বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor-এ স্বাগতম। আজকে আমি দেখাবো দক্ষিণবঙ্গের জনপ্রিয় পিঠা নব্বই দশক আশি দশকের জামদানি এবং ফুলকুচি যেটাই বলি না কেন একই, সেই পিঠাটার রেসিপি। কতটা সুন্দরভাবে আমি ভেজে ডেকোরেশন করেছি দেখতেই পাচ্ছেন, একদমই কালারফুল পিঠাগুলো। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টে জানাবেন আমার রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা একবার হলেও এভাবে করে ভেজে তিল দিয়ে ক্যারামেল দিয়ে ট্রাই করবেন, খুবই পছন্দ করবে। অবশ্যই ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলো কি কি লাগতেছে। প্রিয় বন্ধুরা, আজকে আমি এটাকে বলে দক্ষিণবঙ্গে জামদানি পিঠা। এটা নব্বই দশক আশি দশকের খুবই জনপ্রিয় পিঠা ছিল জামদানি পিঠাটা। তো সেই পিঠাটাই আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এখন এটাকে আমি আপনাদের সাথে ভেজে শেয়ার করব, আমি কিভাবে ডেকোরেশন করব। আমরা তো অনেকভাবে ভেজে খেয়েছি, আজকে আমি একটু ভিন্ন স্টাইল করে ভেজে দেখাবো আপনাদেরকে। তো এটা এখন সারা বাংলাদেশেই প্রত্যেকটা জেলাতে এখন খুবই জনপ্রিয় হয়ে গেছে পিঠাটা। এখন আর সেই দক্ষিণবঙ্গের জনপ্রিয় পিঠা আর নেই, সারা বাংলাদেশেই পাওয়া যায়। যে কোনো জেলায় যাবেন, যে বাজারে যাবেন সেখানেই পাওয়া যাবে। এখানে আমি তিল নিয়েছি, তিলটাকে আমি শুকনা রোস্ট করে নেব। এখানে আমি চিনি নিয়েছি, অলরেডি আমি তেলটা বসিয়ে দিয়েছি, এখন আমি ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, পিঠা আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফুলে উঠতেছে পিঠাগুলো। এই পিস ওই পিস করে আমি পিঠাটাকে ভেজে নেব। পিঠাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। তেলটাকে একটু ঝরিয়ে উঠাতে হবে, নাহলে তেলটা মুখে লাগবে। অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন তেল যেন না থাকে একদমই, তেলটাকে ঝরিয়ে উঠাতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে উঠাচ্ছি। খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন বন্ধুরা ফুলে উঠেছে। এটা এরকম হয়ে যাবে যখন তেলে ভাজা। চাইলে তেল কম বেশি করে নিতে পারেন, এটা অপশনাল।
পিঠা ভাজা শেষ, এখন তিলটা ভেজে নেব। হালকা বাদামি করে আমি ভেজে নিচ্ছি। চিনিটা আমি দিয়ে দেব, এক কাপ থেকে একটু কম দিয়েছি, আমি আধা কাপ পানি দিয়ে দেব। পানি দিয়েছি আধা কাপ। প্রিয় বন্ধুরা, আমার ক্যারামেলটা বানানো হয়ে গেছে। এখন আমি পিঠার উপরে দিয়ে দেব ক্যারামেলটা। এরকম করে কে কে পিঠার উপর ক্যারামেল দিয়ে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। ক্যারামেলটা দিয়ে দিয়েছি, এখন ভেজে রাখা তিলটা দিয়ে দিচ্ছি। যে কোনো পিঠার উপরে, শুকনা যে কোনো খাবারের উপরে যদি তিলটা ভেজে দেওয়া যায়, টেস্টটা দারুণ আসে। আমরা বন্ধুরা সবাই জানি তিলটার টেস্টটা শুকনা ভেজে যখন মুখে দেওয়া হয় খুবই সুন্দর একটা স্মেল ছড়ায়, দারুণ টেস্ট হয়। তো আমি সেটাই করেছি, দিয়ে দিলাম। হয়ে গেল আমার দক্ষিণবঙ্গের জনপ্রিয় খাবার জামদানি পিঠার রেসিপি। অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করবেন বন্ধুরা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।